আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো আশা করি ভালো আছেন। So welcome to a new video. কারণ আজকে ভিডিও বললাম কারণ আজকে কোনো ফানি ভিডিও করবো না, অথবা কোনো tour অথবা travel অথবা food ব্লগ করতেছি না। আজকে একটা গল্প বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। গল্পটা হচ্ছে এই সময় আমার জীবনের সাথে খুবই রিলেটেড একটা গল্প। তো গল্পটা এরকম যে একটা মসজিদের একটা মৌলবী আছে, সেই মৌলবী কয়েকটা এতিম বাচ্চাদের নিয়ে থাকতো, তাদের পড়াশোনা করাইতো আর কি। সো একদিন ওই মৌলবীটা হচ্ছে বাইরে গেছে, রেগুলারই যায়। তো একদিন বাইরে গেছে, বাইরে যায় সে আইসা দেখে ওর যে বাচ্চারা আছে ওই বাচ্চারা হচ্ছে গিয়ে কি একটা গরু নিয়ে খেলতেছে, গরু বলতে একটা গাভী। তারপর মৌলবী আইসা বললো যে কি ব্যাপার বাচ্চারা, তোমরা এই গাভী কোথা থেকে পাইছো? তারপর বাচ্চারা বললো যে একটা লোক আসছিল হুজুর, লোকটা আইসা গাভীটা দিয়ে চলে গেল আর নিয়ে গেল না। তখন হুজুরটা অনেক খুশ খুশি হইলো, খুশি হইলে বললো যে বাহ, তা তো খুব ভালোই হয়েছে, এটা আমরা পালবো আজকে থেকে, পাইলা এটার যে দুধ দেয় দুধ আমরা খাইতে পারবো ফ্রি ফ্রি, এতগুলো এতিম বাচ্চা ফ্রি দুধ খাইতে পারবে, এটা ভালো না। সো ওরা এই কাজ করতেছে রেগুলার, ওই গাভীর দুধ পাই খাইতেছে প্রতিদিন, আবার কিছু দুধ তারা বিক্রি করতেছে, টাকাও আর্ন হইতেছে। তারপর একদিন হইলো কি যে আবার মৌলবী বাইরে গেল, আইসা দেখলো গাভীটা নাই। আইসা দেখলো সবগুলা বাচ্চার খুব মন খারাপ। তারপর সে আইসা জিজ্ঞাসা করলো কি হয়েছে, তোমাদের মন খারাপ কেন, আর গাভীটাই বা কই গেছে? তখন বাচ্চাগুলা বললো যে হুজুর, আহ গাভীটারে যেই লোক দিয়ে গেছিল ওই লোক আইসা আজকে আবার গাভীটা নিয়ে গেছে। তখন হুজুর বললো হ্যাঁ, তো তোমরা মন খারাপ করে আসো কেন? তখন বাচ্চাগুলা বললো যে এখন তো আমরা দুধ খাইতে পারবো না। তখন হুজুরটা বললো ঠিক আছে, তোমরা দুধ খাইতে পারবে না, কিন্তু একটা জিনিস কি ভাবছো, এই যে গাভীটা সে নিয়ে গেছে, এখন কিন্তু আমাদের প্রতিদিন গোবর পরিষ্কার করা লাগবে না, তারপর আবার এই যে গাভীরে সন্ধ্যা সকালে বের করা, সন্ধ্যার সময় নিয়ে ঘরে ঢোকানো, তারপরে এই যে ঘাস টাস কাইটা আইনা গাভীরে দেওয়া, এই রুম পরিষ্কার করা, এই করা, আবার গরুর যে গন্ধ টন্ধ এইগুলা করা লাগবে না, ঠিক আছে? তো তুমি এটা শুই না বাচ্চারা খুশি হয়ে গেছে, আরে তাই তো, এখান থেকে তো আমাদের গোবর পরিষ্কার করা লাগবে না। সো এটা তারা কি বুঝাইলাম, এই গল্পটা তারা কি বোঝা যায় গাইস, জীবনের সিচুয়েশন যেটাই আসুক সবসময় পজিটিভ দিকটা খুঁজে বের করবেন। প্রত্যেকটা সিচুয়েশনে একটা পজিটিভ একটা নেগেটিভ দিক থাকে, আমরা চাইলে পজিটিভ দিকটা ভাইবা খুশি হইতে পারি। এখন আমার জীবনের সাথে এটা রিলেটেড কীভাবে, যেমন খুব রিসেন্টলি আমার ফোনটা হারাইছি, ঠিক আছে? এখন অনেকেই ই করতেছে এত আমি একটা ফোন আইফোন হারাই গেছে, সো তুই এত খুশি কেন? তা আমি আমার পজিটিভ দিকটা খুঁজে বাই করলাম। আমি এটা ভাবলাম না যে আমার এতগুলো টাকা হারাই গেছে, আমি ভাবতেছি যে আমার ফোনটা হারাই গেছে, এখন আমার কাছে ফোন থাকবো না, আমি ফোর্থ ইয়ারে উঠছি, পড়াশোনা অনেক দরকার, সামনে বিসিএস টিসিএস আছে, সো এখন ফোন নাই, তাহলে আমি কী করবো? ফোন নাই আমি তো বসে বসে হুদাই মাছি মারবো না, সো আমি কী করবো, হয় ঘুমাবো না হয় পড়াশোনা করবো, পড়াশোনার প্রতি ফোকাসটা আমার বেড়ে যাবে। সো এইটা ভাবে আমি খুশি হলাম যে এখন আমি পড়াশোনা একটু ফোকাস করতে পারবো, ঠিক আছে? সো আমি সবাইকে বলবো এই যে এরকম ওই যে মৌলবীর গোবর পরিষ্কার না করার মতো জীবনে যেই কন্ডিশনে আসুক, যতই আপস অ্যান্ড ডাউনস আসুক, ভাববেন একটা পজিটিভ থিং ভাইবেন, ভাইবা নিজের মনটা শান্ত করে সামনের দিকে আগায় যাবেন। ইনশাল্লাহ আজকে খারাপ হইতেছে তো কী হয়েছে, আগামী দিন অবশ্যই ভালো হবে। সব সময় অন্ধকার দিকে ভয় পাবেন না, কারণ অন্ধকার কিন্তু অনেক সময় জোনাকি আসার লক্ষণ হয়ে থাকে, ঠিক আছে? অন্ধকারেই কিন্তু জোনাকি আসে, আমরা সেই জোনাকির জন্য ওয়েট করবো। সো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন, টাটা।